মহিলাদের কাছে সর্বনিম্ন কত টাকা থাকলে যাকাত দিতে হবে এবং স্বর্ণ কতটুকু থাকলে যাকাত দিতে হবে, কতটুকু রূপা থাকলে যাকাত দিতে হবে, ক্যাশ কত টাকা থাকলে যাকাত দিতে হবে, যাকাত দেওয়ার সম্পূর্ণ নিয়মটি সঠিকভাবে জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা মা বোন এবং মুসলিম ভাই শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে শুনলে তাহলে যাকাত সম্পর্কে সকল বিষয়গুলা একদম সহজভাবে জানতে পারবেন, সঠিক নিয়মে যাকাত দিতে পারবেন। যাকাত দিলে ধন সম্পদ বাড়ে, যাকাত দিলে আল্লাহ রাব্বুল আলামিন সংসারে আল্লাহ তাআলা বরকত দেন। সম্মানিতা মা বোন, যাকাত এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আল্লাহ পাকের একটি বিধান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের বত্রিশ জায়গার মধ্যে আল্লাহ পাক বলছেন যাকাত দাও, যাকাত প্রদান করো। আর আঠাশ জায়গার মধ্যে, আঠাশটি জায়গার মধ্যে নামাজের পরে আল্লাহ পাক যাকাতের কথা বলেছেন। আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত। যাকাত যতদিন পর্যন্ত মুসলমানরা সঠিকভাবে না দিবে ততদিন পর্যন্ত মুসলমানরা উন্নত হবে না, ততদিন পর্যন্ত মুসলমানরা তারা উন্নতের উন্নতির শিখরে তারা পৌঁছতে পারবে না। যতদিন না পর্যন্ত মুসলমানরা যাকাত না দিবে ততদিন পর্যন্ত তারা শক্তিশালী হবে না। যদি যাকাত সঠিকভাবে প্রত্যেকটা মুমিন মুসলমান দেয় তাহলে প্রত্যেকটা মুমিন মুসলমানের যাকাতের মাধ্যমে কোনো মুমিন মুসলমান গরিব অসহায় থাকবে না, সকলেই সচ্ছল এবং ধনী হয়ে যাবে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। আল্লাহ তাআলা বললেন, ধনীদের সম্পদের মধ্যে গরিবদের হক রয়েছে। ধনীদের সম্পদের মধ্যে গরিবদের অধিকার হক রয়েছে। আপনি যাকাত দিচ্ছেন, আপনি মনে করবেন না কোনো অসহায় গরিবকে আপনি করুণা করছেন, দয়া করছেন না। আপনার প্রতি গরিবের হক আছে, সে আপনার থেকে হকটা সে আপনার থেকে বুঝে নিবে। সম্মানিতা মা বোন, আসুন আগে আমরা যাকাত কেন দিব, যাকাতটা কি? যাকাত অর্থ হচ্ছে পবিত্রতা, পরিচ্ছন্নতা। আপনি যাকাতের মাধ্যমে যাকাতের মাধ্যমে আপনি আপনার সম্পদকে পবিত্র করতে পারবেন। যাকাতের মাধ্যমে সম্পদ, হালাল সম্পদ পবিত্র হয়। আমরা দেখতে পাই অনেক সময় অনেক মানুষ অনেক টাকা পয়সা ইনকাম করে, কিন্তু তার টাকা থাকে না, ধন দৌলত থাকে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তোমাদের সম্পদকে স্থায়ী করতে চাও, যদি তোমাদের ধন দৌলতকে তোমরা স্থায়ী করতে চাও, তাহলে তোমরা সঠিকভাবে সঠিকভাবে তোমরা যাকাত দাও। এবার যাকাত কাকে বলে? যাকাত হচ্ছে জীবনযাত্রার অপরিহার্য প্রয়োজন। আপনি চলতে গিয়ে ফিরতে গিয়ে আপনার পরিবারে আপনার যা কিছু প্রয়োজন আছে সব প্রয়োজন শেষে যখন আপনার অতিরিক্ত সম্পদ যখন থাকবে, ওই সম্পদ যদি সেটা স্বর্ণ হোক, সেটা রূপা হোক, সেটা টাকা হোক, যদি আপনার এক বৎসর যদি জমা থাকে, তাহলে আল্লাহর রাস্তায় নির্ধারিত খাতে ব্যয় করতে হবে, আর এটার নাম হলো যাকাত। সম্মানিতা মা বোন, এবার আসুন যাকাত কাদের উপর ফরজ, যাকাত কার কার উপর ফরজ, এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার মা বোনরাও যাকাত দিতে পারবেন, বিষয়টা যদি আপনারা যদি শোনেন মুসলিম ভাইদের জন্য সহজ হবে। যাকাতের নেসাব হলো কতটুকু পরিমাণ সম্পদ, টাকা পয়সা, সোনা গয়না, কতটুকু পরিমাণ রূপা থাকলে যাকাত দিতে হবে। এক নাম্বার মা বোন ভালো করে শুনুন, যদি কারু কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ যদি থাকে, সাড়ে সাত ভরি স্বর্ণ যদি থাকে, তাহলে তার উপর যাকাত আদায় করা ফরজ। এই স্বর্ণটা পূর্ণ এক বৎসর আপনার কাছে থাকতে হবে। দ্বিতীয় নাম্বার, অথবা কারু কাছে কোনো নারী পুরুষের কাছে যদি সাড়ে বায়ান্ন তোলা রূপা যদি থাকে, সাড়ে বায়ান্ন তোলা রূপা যদি কারু কাছে যদি থাকে, যদি মালিকানাধীন এক বৎসর যদি থাকে, তাহলে আপনাকে যাকাত দিতে হবে। যাকাত দেওয়া ওই নারী পুরুষের প্রতি আল্লাহ পাক ফরজ করেছেন। তিন নাম্বার কথাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা অধিকাংশ মা বোনদের সাথে মিলে যাবে।
কোনো মা বোনের কাছে যদি এক ভরি স্বর্ণ থাকে, দুই ভরি স্বর্ণ থাকে, তিন ভরি, মানে যতটুকু সাড়ে সাত ভরি এর চেয়ে কম, চার ভরি, তিন ভরি, দুই ভরি, পাঁচ ভরি, এমন যদি স্বর্ণ থাকে এবং নগদ ক্যাশ যদি টাকা থাকে, ধরেন বিশ হাজার টাকা আছে অথবা পঞ্চাশ হাজার, আমরা কমটাই ধরি, বিশ হাজার টাকা আছে, আর ওনার কাছে ধরেন তিন ভরি স্বর্ণ আছে। তিন ভরি স্বর্ণের বর্তমান বাজারে বিক্রয় মূল্য কত সেটা জানবেন, জেনে আপনি হিসাব করবেন। যদি বিক্রয় মূল্য ধরেন আমরা এক ভরি স্বর্ণের দাম এক লক্ষ এক লক্ষ টাকা ধরলাম, তাহলে তিন ভরি স্বর্ণের দাম তিন লক্ষ টাকা এবং আপনার কাছে নগদ আছে বিশ হাজার টাকা। এই তিন লক্ষের সাথে বিশ যখন আপনি যোগ করবেন তাহলে হবে তিন লক্ষ বিশ হাজার টাকা। এবার আপনি একটি কাজ করতে হবে, তিন লক্ষ বিশ হাজার টাকা আপনার কাছে আছে, এর হিসাবের মাধ্যমে বের হয়ে যাবে। তখন আপনি বাজারে হিসাব করবেন যে রূপার দাম কত, তিন লক্ষ বিশ হাজার টাকা দিয়ে সাড়ে বায়ান্ন তোলা রূপা কিনা যাবে কিনা। যদি তিন লক্ষ বিশ হাজার টাকা দিয়ে যদি আপনার সাড়ে বায়ান্ন তোলা রূপা যদি কিনা যায় তাহলে আপনার উপর যাকাত ফরজ। এবার বলতে পারবেন যে হুজুর আপনি বলে দিন সাড়ে বাউন্ন তোলা রূপার দাম কত? সাড়ে বাউন্ন তোলার রূপার দাম হলো নব্বই হাজার টাকা। শুধুমাত্র কত? নব্বই হাজার টাকা। এই নব্বই হাজার টাকা আপনার কাছে যদি ক্যাশ থাকে আপনাকে যাকাত দিতে হবে, অথবা এক লক্ষ টাকাই ধরলাম আমরা, নব্বই থেকে এক লক্ষ টাকা ধরলাম, আপনাকে যাকাত দিতে হবে। এবার আসুন এই বিষয়টা আমরা জানলাম। এবার যদি কোনো মা বোনের কাছে টাকা নাই, শুধু স্বর্ণ আছে দুই ভরি, যাকাত দিতে হবে না। টাকা নাই, রূপা নাই, শুধুমাত্র পাঁচ ভরি স্বর্ণ আছে, যাকাত দিতে হবে না। যদি সাত ভরি পর্যন্ত যদি থাকে, টাকা নাই ক্যাশ এবং রূপা নাই, তাহলেও যাকাত দিতে হবে না। সাড়ে সাত ভরি যখন হবে তখন আপনাকে যাকাত দিতে হবে। অথবা আপনার কাছে যদি এই সাড়ে বায়ান্ন না, আপনার কাছে যদি সাড়ে বায়ান্ন তোলা রূপা যদি না থাকে, এর থেকে যদি কম থাকে, আর আপনার কাছে ই নাই, স্বর্ণ নাই, টাকাও নাই, তাহলে আপনাকে যাকাত দিতে হবে না।
কিন্তু নগদ ক্যাশ টাকা যদি আপনার কাছে যদি থাকে, যে এক লক্ষ টাকা যদি থাকে, দুই লক্ষ টাকা যদি আপনাদের কাছে যদি থাকে, এক বছর যদি জমা থাকে, ব্যাংকে যদি থাকে, জমা যদি থাকে, তাহলে আপনাকে যাকাত দিতে হবে। তাহলে আমি আশা করি বুঝতে পেরেছেন যাকাতের হিসাবটি সহজ করে আশা করি আপনাদেরকে বলতে পেরেছি, আপনারা বুঝতে পেরেছেন। এবার আসুন, যাকাত ফরজ হওয়ার জন্য এই পাঁচটি শর্ত পূরণ করা লাগবে। আপনার মধ্যে পাঁচটি শর্ত যদি থাকে তাহলে আপনি যাকাত দেওয়া লাগবে, লাগবে, যাকাত দেওয়া ফরজ। এক নাম্বার শর্ত হলো নেশাব পরিমাণ সম্পদের মালিক। এই যে এতক্ষণ বললাম, সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে বাউন্ন তোলা রূপা, নগদ যদি টাকা থাকে অথবা এক লাখ টাকা থাকলে আপনাকে যাকাত দিতে হবে। এটা হলো এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো সম্পদটা, টাকাটা, স্বর্ণটা, রূপাটা আপনার কাছে এক বছর পূর্ণ হওয়া লাগবে। তিন নাম্বার, এই টাকার সম্পদের স্বর্ণের মালিক আপনি নিজে হতে হবে। চার নাম্বার, আপনার প্রয়োজনের অতিরিক্ত সম্পদ হওয়া লাগবে। স্বর্ণ এটা তো আপনার প্রয়োজনের অতিরিক্ত সম্পদ, রূপা এটা আপনার প্রয়োজনের অতিরিক্ত সম্পদ। আপনার খাবার দাবার শেষে, ভরণ পোষণ শেষে যখন আপনি টাকাটা জমা রাখেন, এটা তো আপনার অতিরিক্ত হয়, তখন আপনাকে যাকাত দেওয়া লাগবে। পাঁচ নাম্বারে, বেশি পরিমাণে যদি ঋণ না থাকে, যদি বেশি পরিমাণে যদি ঋণ থাকে, আপনার কাছে যদি ঋণ না থাকে তাহলে আপনি যাকাত দিতে হবে। আপনার ঋণ নাই, আপনার কোনো সমস্যা নাই, যদি আপনার কাছে এই শর্তগুলো যদি পাওয়া যায় তাহলে আপনাকে যাকাত দেওয়া লাগবে। এবার আসুন, যাকাতযোগ্য সম্পদ চারটি, কি কি সম্পদের যাকাত দেওয়া লাগবে? মা বোনেরা ভালো করে শুনতে হবে, কি কি সম্পদের যাকাত দেওয়া লাগবে। এক নাম্বার হচ্ছে জমি থেকে উৎপাদিত ফসল, এটা আমাদের বিষয় না। জমি থেকে উৎপাদিত ফসল, যারা জমি করেন ওনারা এটা অন্য আলোচনা থেকে শুনে নেবেন। দ্বিতীয় নাম্বার, গৃহপালিত পশু। যদি আপনার কাছে চল্লিশটা বকরি থাকে, ছাগল থাকে, একটি বকরি আপনাকে যাকাত দিতে হবে। যদি তিরিশ থেকে চল্লিশটি গরু যদি থাকে, একটি ছাগল আপনাকে দিতে হবে, এমন করে দিতে হবে। তিন নাম্বার, সোনা, রূপা, সিলভার কারেন্সি, আপনার যেমন বিপরীত কারেন্সি টাকা, পয়সা, ডলার, দিনার, দিরহাম, এগুলো থাকলে আপনাকে যাকাত দিতে হবে। চার নাম্বার, ব্যবসায়িক পণ্য, যেটা দ্বারা আপনি ব্যবসা করেন, যেমন দোকানের পণ্য, আপনার মালামাল, এগুলা।
আপনি ব্যবসা করতেছেন, যেই পণ্য দ্বারা সেই পণ্যের যাকাত দিতে হবে। এবার আসুন সম্মানিতা মা বোন, মা বোনদের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি আপনাদেরকে জানিয়ে দেই। অনেক মা বোন আমাদের কাছে জানতে চান যে হুজুর, ব্যবহৃত স্বর্ণের যাকাত দেওয়া লাগবে, যেটি ব্যবহার করি এটির যাকাত দিতে হয়, কিন্তু যেগুলা ব্যবহার করি না সে স্বর্ণের কি যাকাত দেওয়া লাগবে? ধরেন আপনি কানের মধ্যে জিনিস পরেন, নাকে নাক ফুল পরেন, বাকি জিনিসগুলো আপনি রেখে দিয়েছেন, এগুলার কি যাকাত দেওয়া লাগবে? হ্যাঁ, অবশ্যই দেওয়া লাগবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আমাদের আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর নবীর সামনে সেজে গুজে আসলেন, সাজসজ্জা করে আসলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন আসলেন, হাতের আঙ্গুলের দিকে তাকালেন, দেখলেন আম্মাজান আয়েশার আঙ্গুলের মধ্যে একটি স্বর্ণের আংটি। আল্লাহর নবী বললেন, আয়েশা, এই যে তোমার আঙ্গুলের মধ্যে যেই স্বর্ণ আছে, এই স্বর্ণ কেন পরেছ? বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আসবো, একটু সেজে গুজে এসেছি। আল্লাহর রসুল বললেন, এর যাকাত দিয়েছ? আল্লাহ আম্মা জান আয়েশা বললেন, না। আল্লাহর রসুল বললেন, হাসবুকান নার, জাহান্নামে যাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, যাকাত দিয়ে দাও। আম্মা জান আয়েশা যাকাত দিয়ে দিলেন। এর দ্বারা বোঝা গেল উনি ব্যবহৃত আংটি স্বর্ণের, সেটার যাকাত দেওয়ার নির্দেশ স্বয়ং আল্লাহর রসুল দিয়েছেন। সুবহানাল্লাহ। আরেকজন মহিলা ওনার একজন মেয়েকে নিয়ে আসলো নবীজির কাছে। ওই মেয়েটির হাতের মধ্যে হাতের বালা, হাতের চুড়ি ছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মহিলা, তোমার এই বাচ্চার হাতের মধ্যে যে হাতের বালা আছে, চুড়ি আছে, ওইগুলা কি যাকাত দিয়েছ? যদি যাকাত না দিয়ে থাকো তাহলে তোমাদের এই হাতের বালা খুলে জাহান্নামের আগুনের বালা হাতের মধ্যে পরিয়ে দিবে। ওই মহিলা হাত থেকে খুলে এই স্বর্ণগুলা আল্লাহর রাস্তায় দান করে দিলেন ভয়ে। এজন্য আমার সম্মানিতা মা বোন, আপনাদেরকে অনুরোধ করে বলতে চাই, ব্যবহৃত হোক অথবা না হোক, জমাকৃত স্বর্ণ টাকা পয়সা এগুলার যাকাত দেওয়া লাগবে, যাকাত দেওয়া লাগবে, যাকাত দেওয়া লাগবে। এবার আসুন, যাকাতের আটটি খাত আছে, কোন কোন জায়গায় আপনি যাকাতগুলা কাকে কাকে দিবেন, এই যাকাত আটটি জায়গায় যাকাত দেওয়া যায়। আল্লাহ কোরআনে বলছেন, আপনারা মনোযোগ দিয়ে শুনে নিন।
ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনি ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ফারিদাতাম মিনাল্লাহ ওয়াল্লাহু আলিমুন হাকীম। এক নাম্বার, যাদেরকে যাকাত দিবেন, যারা ফকির তাদেরকে দিবেন। ফকির হলো যারা আপনার যাকাত, যাকাতের নেসাব যাদের হয়নি, যারা যাকাত দেয় না, পরিবারের মধ্যে ছেলেমেয়েদেরকে নিয়ে চলাফেরা করতে কষ্ট হয়, পরিবারের মধ্যে খাবার দাবার আছে কিন্তু তারা ছেলেমেয়েদের পড়াশোনা, পরিবারের সকলের খরচ চালাতে তারা কষ্ট হয়, তাদেরকে বলা হয় ফকির, তাদেরকে আপনি দিতে পারবেন, তাদেরকে যাকাত দিতে পারবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে মিসকিন। মিসকিন হলো যারা ভিক্ষুক, এক বেলার খাবার খাইলে আরেক বেলার খাবার নাই, অসহায়, একদম গরিব যারা, তাদেরকে বলা হয় ফকির, তাদেরকেও দিতে পারবেন, তাদেরকে বলা হয় মিসকিন, তাদেরকে দিতে পারবেন। তিন নাম্বার হচ্ছে যাকাত আদায়কারী ও হেফাজতকারী। এটা বাংলাদেশের মধ্যে এটা নাই, কারণ যে দেশ ইসলামী হুকুমত হয় সে দেশে যাকাত কালেকশন করার জন্য সরকারিভাবে লোকজন নিয়োগ দিয়ে থাকে, সেটা বাংলাদেশের মধ্যে নাই। চার নাম্বার হলো, এটা করতে পারেন যাকাত আদায়কারী, যে অনেক সময় মাদ্রাসার ছেলেরা, মাদ্রাসার হুজুররা যাকাতের জন্য আসে, ওনাদেরকে দিতে পারেন, ওনাদেরকে দিতে পারেন, মাদ্রাসাও দিবেন এবং যারা যাকাত কালেকশন করার জন্য আসে তাদেরকেও দিতে পারেন। চার নাম্বার, ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য কোনো বিধর্মীকে দিতে পারেন। এটা প্রথম ইসলামের প্রথম যুগে ছিল, পরবর্তী সময় এটা মনসুখ হয়ে গেছে। আল্লাহ রাসূল এটাতে এটা থেকে মানুষদেরকে বিরত থাকার নির্দেশ করেছেন। পাঁচ নাম্বার, দাস মুক্তির জন্য, এটাও বাংলাদেশে প্রযোজ্য না। ছয় নাম্বার হচ্ছে ঋণগ্রস্ত ব্যক্তি, যারা ঋণে জর্জরিত আছে। কোন ঋণ? অনেকে কি করে আপনার চার পাঁচ কোটি টাকা, কোটি কোটি টাকা ব্যাংক থেকে লোন আনে, আইনা মেল ফ্যাক্টরি দেয়, ব্যবসা বাণিজ্য করে। তাদেরকে না, যারা ছেলে মেয়েদের পড়াশোনা করাতে, খাবার দাবার খেতে, মান ব্যবসা বাণিজ্য টুকটাক কোনো রকমে ব্যবসা বাণিজ্য করে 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 ঋণ হয়ে গেছে, তাদেরকে দিবেন, তাদেরকে দিবেন, ঋণগ্রস্ত ব্যক্তির ঋণ পরিশোধ করে দিবেন।
সাত নম্বরে আল্লাহর রাস্তায় আল্লাহর দিনকে সমুন্নত করার লক্ষ্যে যে কোনো ধরনের প্রচেষ্টা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় অন্তর্ভুক্ত। যারা দিন প্রচারের যাবতীয় মাধ্যম এবং খাতের অন্তর্ভুক্ত, আল্লাহর রাস্তায় যারা জিহাদ করতে যায় তাদেরকে দিতে পারবেন। আট নাম্বার হচ্ছে মুসাফির। মুসাফির হচ্ছে এমন যে আপনার উনি ধনীও হতে পারেন, গরিবও হতে পারেন, কোনো সমস্যা নেই। একজন মুসাফির হঠাৎ করে ওনার টাকা চুরি হয়ে গেল অথবা হারিয়ে গেল, ওনার বাড়ি অনেক দূরে, গাড়ির ভাড়ার দরকার, রাস্তায় খাওয়া দাওয়ার দরকার, আপনি ওই লোককে জাকাতের টাকা থেকে আপনি দিতে পারবেন, জাকাতের টাকা থেকে দিতে পারবেন, এটা ওনাকে বলার দরকার নাই। আপনি মনে মনে এটা রাখবেন, কিন্তু জাকাতের হিসাব যেই টাকাগুলো আসে সেখান থেকে আপনি দিয়ে দিবেন। এই হলো জাকাতের আটটি খাত। এবার আসুন আরেকটি গুরুত্বপূর্ণ কথা, চোদ্দটি সম্পদের জাকাত দিতে হয় না। ভালো করে মা বোনেরা শুনুন। এক নাম্বার হলো ব্যবহার্য জমির জাকাত নেই। যেমন আপনি যেই জমির উপরে ঘর করেছেন, যে ঘরের মধ্যে আপনি থাকেন সে ঘরের জাকাত দিতে হবে না। দুই নাম্বার দোকান, গুদাম, কারখানা এবং আসবাবপত্র, এগুলার জাকাত দিতে হয় না। তিন নাম্বার বসবাসের ঘর বাড়ি, যে ঘরে থাকেন, যে বাড়িতে থাকেন সে বাড়ির জাকাত দিতে হয় না। চার নাম্বার এক বৎসরের কম বয়সের গবাদি পশুর জাকাত হয় না, জাকাত দিতে হয় না। পাঁচ নাম্বার ব্যবহারের পোশাক, এর জাকাত দিতে হয় না। ছয় নাম্বার অধ্যয়নের জন্য যত বই আছে, কিতাব আছে, এগুলার জাকাত দিতে হয় না। আট নাম্বার, সাত নাম্বার গৃহ গৃহস্থলীর জিনিসপত্র, যেমন থালা বাসন, শোকেজ, আলমারি, ফ্রিজ, এগুলার জাকাত দিতে হবে না। আট নাম্বার গৃহপালিত হাঁস, মুরগি, পাখি, এগুলার জাকাত দিতে হয় না। কিন্তু ব্যবসার জন্য যখন আপনি হাঁস মুরগি এগুলার খামার করবেন তখন জাকাত দিতে হবে। কিন্তু আপনি গৃহপালিত হাঁস মুরগি আপনি খাওয়ার জন্য এগুলাই করতেছেন, এগুলার জাকাত দিতে হবে না। নয় নাম্বার চলাচলের জন্য জন্তু গাড়ির জাকাত দিতে হয় না। আপনি যেই গাড়ি চালান, মোটরসাইকেল হোক, হুন্ডা হোক, সেগুলার জাকাত দিতে হবে নিজে চলাচলের জন্য। কিন্তু ব্যবসার জন্য যদি হয়ে থাকে তাহলে আপনি গাড়ি ব্যবসা করেন, পশু আপনি বিক্রি করেন, তাহলে আপনাকে জাকাত দিতে হবে। দশ নাম্বার যুদ্ধাশ্রম এবং সরঞ্জামের জন্য জাকাত দিতে হয় না। এগারো নাম্বার নিসাব পূর্ণ হয়নি এমন সম্পদ, যেমন আপনার শুধুমাত্র স্বর্ণ আছে আপনার কাছে, টাকা নাই রূপা নাই, শুধু স্বর্ণ আছে কিন্তু সেটা সাড়ে সাত ভরি না, এর চেয়ে কম, তাহলে জাকাত দিতে হবে না। শুধু রূপা আছে, টাকা নাই পয়সা নাই, সেটা সাড়ে বাউন্ন তোলা হয় না, তাহলে এর চেয়ে কম, তাহলে জাকাত দিতে হবে না।
আপনার কাছে এক লক্ষ টাকা ক্যাশ নাই, এর চেয়ে কম, তাহলে যাকাত দিতে হবে না। বারো নাম্বার, যদি কোনো পুকুরের আপনি যদি পুকুরের মাছ নিজে খাওয়ার জন্য চাষ করেন, নিজের পরিবার আত্মীয় স্বজনদের নিয়ে খাওয়ার জন্য যদি চাষ করেন, সেটা আপনার যাকাত দিতে হবে না, কিন্তু ব্যবসার জন্য হলে সেটা ভিন্ন কথা। তেরো নাম্বার, সরকারি সম্পদের যাকাত দিতে হয় না। চোদ্দ নাম্বার, পরিশোধের জন্য জমাকৃত টাকা। আপনার কাছ থেকে একজন লোক এক লক্ষ টাকা পাবে, অনেক কষ্ট করে আপনি সে টাকা জমা করছেন ঋণ পরিশোধের জন্য, সে টাকার যাকাত আপনাকে দিতে হবে না। তাহলে যাকাতের মোটামুটি সব বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরলাম। মা বোনেরা হিসাব করে করে যাকাত দিতে হবে। যাকাত দেওয়া কি ফরজ? যাকাত দেওয়া ফরজ। হিসাব করে করে যাকাত দেওয়া এটাও ফরজ। যাকাত কত টাকা দিবেন? এক শত টাকায় আড়াই টাকা, এক হাজার টাকায় আড়াই টাকা, এক লক্ষ টাকায় আড়াই হাজার টাকা, এক কোটি টাকায় আড়াই লক্ষ টাকা, একশো কোটি টাকায় আড়াই কোটি টাকা। এমন করে করে হিসাব করে করে আপনাকে যাকাত দিতে হবে, হিসাব করে করে। কিন্তু মানুষকে ধোঁকা দেওয়া যাবে না, লুঙ্গি, কাপড়, শাড়ি এগুলো দেওয়া যাবে না। আপনি মানুষদেরকে টাকা দিবেন অথবা তাকে ব্যবসার জন্য আপনি যেন তার জন্য আর্থিক উন্নতি যেন হয়, আপনি একটা গবাদি পশু কিনে দেন, অথবা একটা রিক্সা কিনে দেন, অথবা একটা ব্যবসার মধ্যে দাঁড় করিয়ে দেন, যেন এটা দিয়ে যেন সে যেন আর্থিক উন্নতি লাভ করে, তাহলে হবে জাকাত। জাকাতের টাকা মসজিদে দেওয়া যায় না, জাকাতের টাকা কালভার্ট, রাস্তাঘাট এগুলা করা যায় না। জাকাতের টাকা হচ্ছে আপনি যে সাতটি খাত বললাম, মিসকিন, ফকির এবং দরিদ্র মানুষদেরকে আপনি দিতে হবে। সম্মানিত মা বোন, এই ইসলামের মূল ভিত্তি হচ্ছে পাঁচটি, পাঁচটি খুঁটির উপর ইসলামটা দাঁড়িয়ে আছে। এর মধ্যে এক নাম্বার হলো ঈমান, দ্বিতীয় নাম্বার হচ্ছে নামাজ, তৃতীয় নাম্বার হচ্ছে যাকাত, চার নাম্বার হচ্ছে হজ, পাঁচ নাম্বার হচ্ছে রোজা। এই পাঁচটি খুঁটির মধ্যে মাঝখানের খুঁটিটি হলো যাকাত, গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ। যাকাতের মাধ্যমে মানুষ স্বাবলম্বী হয়, যাকাতের মাধ্যমে মানুষ আর্থিক উন্নতি লাভ করবে। এজন্য সঠিকভাবে যাকাত, আমি যেভাবে বললাম এভাবে হিসাব করে করে যাকাত প্রদান করুন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মা বোন, প্রত্যেকটা মুসলিম ভাইদেরকে সঠিকভাবে হিসাব করে করে সঠিক পরিমাণে যাকাত দেওয়ার আল্লাহ পাক তৌফিক দান করুন।